তরুণ সমাজ যোগ্য প্রার্থী চায়, যারা সৃজনশীল চিন্তা করে সমাজকে বদলে দেওয়ার চিন্তা করে সেই ধরনের যোগ্য প্রার্থী চায়। এই চট্টগ্রামকে বদলে দেওয়ার জন্য ঐতিহাসিক ভূমিকা পালন করতে পারবে। এজন্য আমরা আজকে যারা এখানে ফুটবলার, ক্রীড়ামোদী ভাইরা আছেন, সমাজ নেতারা আছেন, ছাত্র নেতারা আছেন, শ্রমিক নেতারা আছেন, সর্বস্তরের জনগণ আছেন, আমরা আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে ডাক্তার এ কে এম ফজলুল হক এবং অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি 9 এবং 10 আসনে তাদেরকে এমপি হিসেবে নির্বাচিত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হব, ঐক্যবদ্ধভাবে আমরা ভূমিকা পালন করব। আজকে তরুণ সমাজ যোগ্য প্রার্থী চায়। আজকে তরুণ সমাজ যারা সৃজনশীল চিন্তা করে সমাজকে বদলে দেওয়ার চিন্তা করে সেই ধরনের যোগ্য প্রার্থী চায়। আমরা সেই ধরনের প্রার্থী আপনাদের সামনে হাজির করেছি। আজকের এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে খেলোয়াড় জগতে, খেলার জগতে আজকে এই চাঞ্চল্য তৈরি হবে যে সকল খেলোয়াড়রা আমাদের এই দুই প্রার্থীকে বিজয়ী করার জন্য খেলার মাঠেও ঐক্যবদ্ধ হবে। সেই ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে আমরা আমাদের বিজয় ছিনিয়ে আনবো। সারা বাংলাদেশের টেকনাফ থেকে
শিক্ষানুরাগী, তিনি উদ্যোক্তা, তিনি সমাজকে বদলে দিতে পারেন, যোগ্য লিডার এবং তিনি একজন কর্মবীর। আমাদের ডাক্তার এ কে এম ফজলুল হক এখানে উপস্থিত আছেন। চট্টগ্রাম জেলা প্রশাসনের মনোনীত প্রার্থী অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি ভাই, শ্রমিক নেতা এস এম লুৎফুর রহমান ভাই সহ সম্মানিত ইসলামী ছাত্র শিবিরের মহানগরীর সভাপতি জনাব তাজবির হোসেন জুয়েল ভাই সহ সম্মানিত নেতৃবৃন্দ, উদ্যোক্তাবৃন্দ, সম্মানিত দর্শকবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।